শঙ্করাচার্য বলছেন, আমি তোমার কাছে প্রার্থনা করছি বটে, কিন্তু ভেবো না আমি ভৃত্যের মতো প্রার্থনা করছি। ভৃত্য মানে কি? যা সত্যি কিছু নেই, ও চাকর, ও প্রভুর কৃপার উপর বেঁচে আছে। আমি প্রভুর কৃপার উপরে বেঁচে নেই। এইবারে সেই বেদান্তের সত্যটা প্রকাশ করছেন। সত্য ধর্মায় দৃষ্টে, আমি সত্যটাকে জানতে চাই, কিন্তু আমি কে সেইটা এবারে প্রকাশ করছেন দারুণ সুন্দর একটা কবিতার মধ্যে দিয়ে, কবিতার ছন্দের মধ্যে দিয়ে এই মন্ত্রে বলছেন, ষোলো নম্বর মন্ত্রেতে বলছেন, পূষণ একর্ষে যমা সূর্য প্রাজাপত্য বুহরস্মিন সমূহ তেজঃ যত্তে রূপম কল্যাণতমম তত্তে পশ্যামি ইয় আসৌ আসৌ পুরুষ স অহমস্মি। এই শেষ কথাটাতে স অহম অস্মি, এই তিনি হচ্ছে আমি। এতক্ষণ ধরে প্রার্থনা করছিলেন। আমরা দুটো পথের কথা কিন্তু বলা হচ্ছে। একটা পথ যারা ভোগের মাধ্যমে তৃপ্ত হয়ে বা বুঝতে পেরে তারপরেতে ক্রমমুক্তির দিকে যাচ্ছেন। আর একটা যারা সরাসরি সত্যের মধ্যে দিয়ে মুক্ত হয়ে যাচ্ছেন অজ্ঞানটাকে দূর করে। অজ্ঞান মানে বহুর জ্ঞান, যেটা ভগবান শ্রীরামকৃষ্ণ সুন্দর করে বললেন, জ্ঞান মানে একের জ্ঞান, অজ্ঞান মানে বহুর জ্ঞান। ওটাও জ্ঞান কিন্তু মিথ্যা জ্ঞান, ভুল জ্ঞান। এখানেতেই যখন এলাম, যখন সেই প্রার্থনাটা তোমার হিরণ্ময়ে না পাত্রে না এসব বললেন, বলবার পরই কিন্তু বলছেন, এটা ভেবো না যে আমি ভৃত্যের মতো প্রার্থনা করছি, আমি তোমার থেকে আলাদা, তাই আমি তোমাকে দেখতে চাই না, আমি সেই, সুতরাং আমাকে তুমি আটকাতে পারবে না, আমি তো ওখানে, ওইটাই তো আমি। ওটা বলতে গিয়ে বলছেন পূষণ। পূষণ মানে কি? বর্ধনকারী। এই যে বর্ধনকারী পূষণ, অর্থাৎ সেই সূর্যকে বললেন। একর্ষে মানে কি? ওই সূর্য। অনেকগুলো শব্দ ব্যবহার করছেন এই সূর্যটার জন্যে। একটা হচ্ছে সূর্য জ্যোতিতে এই সমস্ত কিছু জন্ম নেয়, ঘাস পালা সব কিছু। সূর্য না থাকলে, আলো না থাকলে হয়ই না।
পূষণ হচ্ছে সেই সূর্য যিনি বর্ধন করেন। আমি দেখেছিলাম কতগুলো গাছ ওইখানেতে, ওর পাশে অন্য বড় গাছ আছে, সেজন্য গাছটার ওই বড় গাছটার দিকে কোনো ডালই বেরোলো না, কারণ ওখানে সূর্য আলো আসছে না তো। যেদিকে সূর্যের আলো, ওই গাছটার ডালগুলো সব সেই দিকে চলে এসছে। কি অদ্ভুত! তো সূর্যের আলো না থাকলে গাছ বাঁচে না, কেউ বাঁচতে পারে না। তো সেই জন্যে এই পূষণ একর্ষে ও চলতে থাকে একা একা, সূর্য কাউকে সঙ্গে নিয়ে চলে না। তো আমরা যখন ভগবানের দিকে যাচ্ছি, আত্ম আত্মসাক্ষাৎকার করতে যাচ্ছি, একা চলেছি। যম, যম মানে মৃত্যু, সূর্য মানে এখানেতে আবার সেই সূর্য বলছেন, প্রাজাপত্য মানে প্রজাপালক, বুখরশ্মিন সমূহ তেজ, এই যে তোমার সূর্যের যে তেজের যে রশ্মি, তার সেই রশ্মিটাকে বলছেন তুমি সংযত করো। কেননা এই যে সূর্যের তেজটা সূর্যের দিকে তাকানো যায় না, সেই জন্যে যখন আমরা সেই জ্ঞানের সূর্যের মধ্যে যাই, তখন এই প্রচণ্ড যে জ্যোতি, নানান লোক প্রশংসা করছে, নানান ভাব হচ্ছে, তখন সেই জ্যোতিটা হারিয়ে না যায়। তাই বলছে তুমি ওসব সরিয়ে নাও, আমার ওসব কিচ্ছু চাই না, আমি তোমাকে দেখতে চাই। ইয়ত্তে রূপম কল্যাণতমম, যে কল্যাণকর রূপ যেটা আছে, খুব সুন্দর রূপ যেটা তোমার, অর্থাৎ সত্যি সত্যি তুমি যে সর্বব্যাপী আনন্দ স্বরূপ চৈতন্য, আমি সেইটা তত্ত্বে পশ্যামি, আমি সেইটা দেখতে চাই। তারপরে বলছেন ইয়াসৌ পুরুষ স অহমস্মি, ওর ভেতরে যিনি রয়েছেন, পুরে রয়েছেন, পুরে অবস্থিত ইয়া স পুরুষ, পুরুষ মানে মেল বডি বললে হবে না, পুরুষ মানে যিনি আছেন, কি আছেন? আত্মা, সেই যে পরমাত্মা, আমিও সেই আত্মা, স অহমস্মি, সেটা উনি বলছেন। হে সূর্য, পৃথিবী বর্ধনকারী সূর্য, হে একাকী গমনশীল, হে ধর্ম নিয়ামক যম, হে ভূমির রস গ্রহণকারী সূর্য, হে প্রজাপতির শক্তি, তোমার অতি কষ্টকারী তেজকে সংযত করো। তোমার যে কল্যাণ অতি সুন্দর রূপ, আমি সেইটি তোমার অনুগ্রহে দর্শন করতে চাই। তবে এই যে হৃদয়ে বসবাসকারী পুরুষ, আমি কিন্তু তারই স্বরূপ। স অহম, এই যে উপনিষদে বলা হচ্ছে সেইটাই এখানে বলছেন। স্রষ্টাই বিভিন্ন রূপ ধরে এসেছেন, তো সেই স্রষ্টার বিভিন্ন রূপ ধরে আসাটাকেই বলা হচ্ছে। যমকে বলা হচ্ছে এই যে ধর্ম, ধর্মটা কি? তা বুদ্ধিস্টদের ওরা এমনি তো ভগবান মানে না, তো কিন্তু ওই ধর্মটাকে ওরা মানে, ওই জন্য বলে ধর্মচক্র। তা ধর্মটা কি? মানুষ যদি, ব্যক্তি মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, তার শাস্তি হয়। সমাজ যদি করে, সমস্ত সমাজ মিলে অন্যায় করছে, তারও শাস্তি হয়। এবং সমস্ত মানব সমাজ যদি করে, তারও শাস্তি হয়। প্রকৃতি থেকে সেই শাস্তি নেমে আসে, তখন চতুর্দিকে হাহাকার পড়ে যায়, প্রচণ্ড মানুষের কষ্ট হয়। কিন্তু এই সব যখন ধর্মচ্যুত হয়, ধর্মচ্যুত হওয়া মানে কি? মানুষ যখন পশুর মতো ব্যবহার করতে থাকে। আর এইটা আরও বেশি হয় কখন? যদি রাজা অন্যায় করে, কারণ রাজার প্রভাব তো সমস্ত প্রজাদের উপরে পড়ে। বেশিরভাগ প্রজা বাধ্য হয়ে হোক, ভয়ে হোক বা ইচ্ছা করে হোক, রাজার অনুগত হয়ে যায়। তখন এই সবাই খারাপটা করতে থাকে, তার প্রভাবটা খুব খারাপ হয়। ওই জন্যে ওই খনার বচনেও আছে এবং এই নিয়মের মধ্যেও রয়েছে যে যদি রাজা যদি ভালো না হয়, প্রজার খুব কষ্ট হয়। কারণ রাজার খারাপ চিন্তাগুলো, কর্মগুলো প্রজাদের মধ্যে এফেক্টেড হয়। তারাও আবার যারা মন্ত্রী, তারা শান্ত্রী, তারাও সেরকম করতে থাকেন, করতে করতে সবার মধ্যে খারাপ ভাবটা এসে যায়। এরপরে ধর্মচক্র ঘুরতে লাগলো, যে ধর্মচক্রের ফলে কষ্টটা হবেই হবে। ওই জন্যে যমকে বলা হচ্ছে ধর্মরাজ। এই ধর্মরাজ হচ্ছে যে যদি তুমি ভালো করো ভালো, যদি তুমি খারাপ করো তাহলে খারাপ। ব্যক্তি হিসেবে, সমাজ হিসেবে, মনুষ্য সমস্ত পৃথিবী জুড়ে একই নিয়ম। তো স্বামী বিবেকানন্দ তার সেই কবিতাতে বলছেন যে যে তুমি যেমন কর্ম করবে সেরকমই পাবে। Good good, bad bad, none can escape the law. তো সেই ধর্মচক্রটাকে আমরা ঘোরাবো কি করে? যখন অনেক লোক খারাপ কাজ করছে, খারাপ চিন্তা করছে, এই শরীরটার জন্যে অন্যকে কষ্ট দিচ্ছে, নানান রকম করছে, বিকৃত সমস্ত কিছু, একে খুন করছে, টাকা নিচ্ছে, নেশা করছে, নেশা দ্রব্য বিক্রি করে সমাজের অল্প বয়সীদের ধ্বংস করে দিয়ে সেই টাকা আবার গিয়ে সে হয়তো মন্দিরে সিঁড়ি বানিয়ে দিচ্ছে, মন্দির বানিয়ে দিচ্ছে, ওই টাকার কোনো ফল হয় না। ওই জন্য রামকৃষ্ণ মিশন তারা যখন নেয় খুব একেবারে আপনার পুরো নাম দিন, অ্যাকাউন্ট নাম্বার দিন, অমুক করুন তমুক করুন করে। কেন না? আমরা যদি একটা হুন্ডি খুলে রেখে দিই, যে যা পাচ্ছে টাকা দিয়ে দেবে, অনেক টাকা ইনকাম হয়। কিন্তু ঠাকুর ওই টাকা নেবেন না। রামকৃষ্ণ মিশন কখনো ওটা করতে চায় না। কষ্ট হবে হবে, পৃথিবীটা বদলাতে হবে এরকম মাতার দিব্যি কে দিয়েছে? যতটুকু পারবো ততটুকু করব, কিন্তু অন্যায়ের অর্থ দিয়ে না। যারা ওই খারাপ কাজ করে নার্কোটিক্স বিক্রি করলো, করে টোরে সেই পয়সা দিয়ে একটা বড় টাকা দান করে দিল, রামকৃষ্ণ মিশন নেবে না। ওই দেখবে যে ওই টাকাটার সোর্সটা কি, কোথা থেকে তুমি পেলে। এইটাই হচ্ছে ধর্ম। অন্যায়কে কখনো সাপোর্ট করতে নেই। অন্যায়কে যারা সাপোর্ট করে তারাও তো অন্যায় করছে না। রবীন্দ্রনাথের সেই কবিতা। তো সেই জন্যে কখনোই অন্যায় যারা করছে, ঘৃণা যারা করছে, হিংসা যারা করছে, তাদের দলে থাকতে নেই। ধর্মচক্রের উল্টো দিকে পড়ে পিষে যেতে হবে। এখন আমি উল্টো করব কি করে? আমরা সবাই মিলে ভালো চিন্তা করব, ভালো কর্ম করব, ভালো ফল হবে। আমি যখন ভালো চিন্তা করছি, প্রার্থনা করছি, আপনি করছেন, এ করছে, সমাজের চতুর্দিকে যতজন লোক আছে সবাইকে, এই যে এত সমস্ত ক্লাসগুলো দেওয়া হয়, বক্তৃতা করা হয়, কিসের জন্যে? সমাজের সবার মধ্যে যাতে ওই ভাবটা আসে। এবারে বেশিরভাগ লোক যদি ভালো হয় তখন কিন্তু সমাজটা আবার ভালো হয়। এই ধর্মচক্র, বুদ্ধরা ওই ধর্মচক্র করে, আমাদের হচ্ছে ইয়ামা, এই ধর্ম। এবারে এই দুটো শ্লোকের মধ্যে দিয়ে হিন্দু ধর্ম তো পুনর্জন্মে বিশ্বাস করে, এই ঈশোপনিষদের এই শেষ দুটো মন্ত্রের মধ্যে দিয়ে এই মৃত্যুপথযাত্রীদের প্রার্থনার কথা বলছেন। বায়ু অনিলম অমৃতম অথ ইদম ভস্মান্তম শরীরম ওম কৃতো স্মর কৃতজ্ঞম স্মর কৃতো স্মর কৃতজ্ঞম স্মর অগ্নে নয়স্তুপতারায় অস্মান বিশ্বানি দেব বয়ুনানি বিদ্বান ইউয়েধি অস্মৎ জুহুরানমেন ভূয়িষ্টাম তে নম উক্তিম বিধেম। এই আঠারো নম্বর মন্ত্রটা, সতেরো আর আঠারো, সেখানে বলছেন মৃত্যুর আগে মৃত্যুপথযাত্রী প্রার্থনা করছেন, অথ মানে এখন এই মৃত্যুর সময় ভয় পাচ্ছে না, কিন্তু ও জানে যে মৃত্যুর সময় যে মাথায় চিন্তাটা থাকবে সেইখানে আমাকে যেতে হবে। তখন ও কিন্তু আর নাতি পুতি টাকা পয়সা এসব নিয়ে কিছু চিন্তা করছে না। ও তখন বলছে, হে প্রাণবায়ু, বায়ু অনিলম অমৃতম, হে প্রাণবায়ু তুমি মহাবায়ুতে গিয়ে মিলিত হয়ে যাও।
আমার এই শরীরটা পড়ে থাকবে, এটা তো অগ্নিতে যাবে, কিন্তু আমার ভেতরে এই শরীরের মধ্যে যে আর একটা শরীর আছে, যাকে সূক্ষ্ম শরীর বলে, সাটল বডি, লিঙ্গ শরীর, বিভিন্ন নাম, একটা বলে সূক্ষ্ম শরীর বা লিঙ্গ শরীর। তাকে বলছে তুমি কিন্তু গিয়ে সেই মহাবায়ুতে যার থেকে সৃষ্টি হয়েছিল তার মধ্যে মিলিয়ে যাও। ইদম ভস্মান্তম শরীরম, আর এই যে স্থূল শরীরটা, এইটা আগুনে ভস্মীভূত হয়ে যাক, এটার আর প্রয়োজন নেই। তারপরে সেই ব্রহ্মের যে শব্দরূপ, ব্রহ্মের যে ব্রহ্মের রূপ কীরকম, ওম, ওম ইতি ব্রহ্মা উপনিষদে বলছেন, সেইটা তিনি করে বলছেন ক্রত, হে আমার মন, কৃতজ্ঞম স্মর। কৃতজ্ঞম এই শব্দটা এরকমভাবে উচ্চারণ করছে কেন, এটা বৈদিক অনুযায়ী করে। কৃতজ্ঞম স্মর, তুমি শিশুকাল থেকে আজ পর্যন্ত যা যা কর্ম করেছি সব স্মরণ করো। স্মরণ করতেই হবে, কোনো উপায় নেই। এই অসৎ কর্মগুলো, সৎ কর্মগুলো সব সেই সময় মনের মধ্যে একেবারে তোলপাড় করতে থাকে। অনেক কাল আগে ছোটবেলায় সেই যাত্রা হতো, সেই যাত্রা দেখেছিলাম, তখন ঔরঙ্গজেব এই যাত্রার মধ্যে যেমন দেখায়, ওর সেই বাবাকে বেঁধে রেখেছিল, ভাইকে মেরে ফেলেছিল, তাই সমস্ত। তারপরে একা একা ঘরের মধ্যে ঘুরছে আর বলছে ওই মুরাদ এসছে, মুরাদের কাটা মুন্ডু, না চলে যাও। এই ছোটোবেলায় বসে একদম কাঁটা দিত গায়ে, দেখতাম। তাহলে দেখলাম না সত্যি সেরকম হয় কেন, কি শুধু ওটা যে একটা এরকম যাত্রা তা কিন্তু না। কৃতজ্ঞম স্মরা, কৃতজ্ঞম স্মরা, এই মনের মধ্যে এইগুলো সব আসছে, কাকে ঠকিয়েছি, কাকে মেরেছি, কার সঙ্গে কি করেছি। সেই জন্যে ভালো কাজ করতে হয়, সেই জন্যে ভালো চিন্তা করতে হয়, ওই জন্যে প্রার্থনা করতে হয়। এই নয় যে লোক দেখানো, সমস্ত লোকেরা বলবে কী রকম ঠাকুরবাড়ি যায়, কি ভক্তিমতী দেখো সেরকম, তা নয়। এই ভক্তিটা হচ্ছে নিজের জন্যে, ভালো কাজ যাতে করে, খুব করে প্রার্থনা করতে হয় ভগবানের কাছে। তো এই লিঙ্গ শরীরটা কি? এ সতেরোটা জিনিস দিয়ে লিঙ্গ শরীর তৈরি, বা সূক্ষ্ম শরীর, যেটা বারবার যখন মারা যায় তখন ওইটা গিয়ে আর একটা শরীরে প্রবেশ করে। ওইটা হচ্ছে আসল। কি কি না, পাঁচটা প্রাণ আছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, মন আর বুদ্ধি। তিন পাঁচা পনেরো আর দুই, মন আর বুদ্ধি, এই গিয়ে সতেরো। ওই লিঙ্গ শরীরের মধ্যে আমাদের সব কর্মফল চলে যায়, ওইটা আবার অন্য জায়গায় চলে চলে যায়।
তখন এখানে বলছে যে হিন্দু ধর্মের, হে অগ্নি তুমি আমাদের সুপথা। এবারে তা অগ্নিতে অর্পণ করা হচ্ছে, আগুন আমাদের নিয়ে চলেছে। যেমন আমরা হোম করি সেই সময় যেমন আগুনটা নিয়ে যায়, সেরকমভাবে সুপথা ভালো পথে নিয়ে চলো। সুপথ, সু মানে ভালো, ভালো পথটা কি না উত্তর মার্গ বা দেবযান। যারা ভগবানের দেবতার পুজো টুজো করে তারা ওই প্রথমে ওই সূর্যের কাছে যায়, সেখান থেকে অনেক অনেকগুলো আস্তে আস্তে করে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তারপরে একটা জায়গায় যা পৌঁছে সেটা হচ্ছে যেখানে ব্রহ্মের স্থান, তারপরে তাদের মুক্তি হয়ে যায়। এটাকে বলে ক্রমমুক্তি। কিন্তু আবার যখন ওইখানে গিয়ে যদি তার ভোগ বাসনা জেগে ওঠে আবার ফিরে আসে। তো এই কিন্তু যদি আমাদের আর একটা যে পথ আছে যে দেবযান আর পিতৃযান, পিতৃযানে মৃত্যুর পর ওরা চন্দ্রলোকে যান। চন্দ্র থেকে আমরা যারা দেখবেন অনেক সমস্ত জাতি আছেন বা বংশ আছে যারা দেবতার পুজো অতটা গুরুত্ব দেয় না, পূর্বপুরুষের পুজো করেন। আমাদের ঠাকুরদা ঠাকুমা এরাই সব, এদেরকেই পুজো করা, বারবার এরকম করেন, বাবা মা তাদেরকে নিয়ে থাকেন। ওরা এই বংশটা ছাড়া ওর কিছু জানে না। তখন ওরা ওই পিতৃলোকে যায়। তা পিতৃলোকে যাবার পর সেখানে আবার কিছুদিন থাকার পর স্বাভাবিকভাবেই তারা তো আর পরিপূর্ণভাবে মুক্ত চাইছেন না, আমার বংশের সব যেন ভালো থাকে, ওরা যেন আরও অর্থ হয়, আরও বংশ বিস্তার হয়, এসব করছে, তো সেরকম তার দিকে চলে যায়। এই দুটো পথ আছে, একটা হচ্ছে পিতৃযান আর একটা হচ্ছে দেবযান। তো দেবযানের মধ্যে দিয়ে ক্রমমুক্তি হতে পারে, যদি ওইখানে তো ভালো চিন্তা করতে করতে ধীরে ধীরে তারা ওই ব্রহ্মলোকে গিয়ে মুক্ত হয়ে যান। এটাকে বলে ক্রমে ক্রমে মুক্তি হওয়া। আর যদি তা না হয় আবার অনেক সময় নেমে আসে, কিন্তু খুব ভালো বংশে জন্মায়। যেমন অর্জুন জিজ্ঞেস করছেন ভগবান কৃষ্ণকে, তোমাকে লাভ করতে পারল না, তোদের কি হবে? তখন উনি বলছেন না, ওরা শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট বিজায়তে, তো শুচি নাম শ্রীমতা, তো যাদের শুচি পবিত্র, যাদের চিন্তা ভালো চিন্তা কৃষ্টি রয়েছে আর একেবারে অর্থহীন নয়, এই রকম বংশে জন্মগ্রহণ করে তার ওখান থেকে আবার যাত্রা শুরু করে। তা এই আমাদের উপনিষদ পাঠ হলো, ঈশোপনিষদটা আমাদের শেষ করছি। তা আমরা ঈশোপনিষদ থেকে কি শিখলাম? সেটা হচ্ছে যে ঈশ্বরই সর্বব্যাপী, সর্বত্র, তিনি ছাড়া আর কিছু নেই। তো এই ঈশ্বর কি করে হলো না, তিনি এই নিরাকার সর্বব্যাপী চৈতন্য স্বরূপ, আনন্দ স্বরূপ, এই যে ব্রহ্ম, যার মধ্যে কোনো সত্য রজ তম গুণ ক্রিয়া করে না, নির্গুণ নিরাকার, তার থেকে ক্রিয়াশীল ব্রহ্ম বা ঈশ্বর বা হিরণ্যগর্ভ এর সৃষ্টি হন। এই সেই সৃষ্টিটা বিভিন্ন রকমের সৃষ্টি আছে, কিন্তু ওটা নিয়ে আমরা যে বেদান্তের পথে যদি যাই তো এই সৃষ্টিটা অনেকটা মায়িক, কাল্পনিক, অনেকটা না, এটা সত্যি সত্যি কাল্পনিক, কিন্তু বুঝতে পারি না তো। তারপরে ধীরে ধীরে আমরা বুঝতে পারবার চেষ্টা করব। এখন যদি মনের মধ্যে খুব ইচ্ছা থাকে সংসার করব, টাকা পয়সা হবে, গাড়ি বাড়ি হবে, বেশ তো সেটা করব, আর সঙ্গে সঙ্গে ভগবানের পুজো আর্চাটাও করব। অসৎভাবে টাকা রোজগার করব না, অসৎভাবে করব না, কাউকে কষ্ট দেব না, মিথ্যে কথা বলে কোনো রকমভাবে ঠকাবো না। সে যতই আমাদের যাই হোক না কেন, আমাকে যদি বলা হয় একটা একেবারে আমেরিকার প্রেসিডেন্ট করা হবে, না, কোনো মিথ্যে কোনো এর মধ্যে দিয়ে যাব না, কোনো প্রয়োজন নেই। ওই গিয়ে ওই অল্প কিছুদিনের জন্যে আমি নিজের সমস্ত জীবনটাকে কষ্ট যাব না। তো এই চিন্তাটার মধ্যেই যখন আমরা যাচ্ছি, মৃত্যুর সময় তখন আর ভয় আসবে না। কেন? আমি তো খারাপ কিছু করিনি, ভয় কেন আসবে? আমি তো মিথ্যে বলিনি, ভয় কেন আসবে? পুলিশকে দেখে যারা চোর, যারা অন্যায়কারী, ওরা লুকোতে থাকে। ভালো লোক কেন লুকোবে? ভালো লোক কোনো ভয় পায় না, কারণ পুলিশ তাদের বন্ধুর মতো, তাদেরকে সাপোর্ট করে, রক্ষা করে। তেমনি আমরাও মৃত্যুকে কেন ভয় পাবো? আমরা তো কোনো অন্যায় করিনি। এইবারে যখন মৃত্যু সামনে এলো, তখন বললাম যে তুমি আমাদের সুন্দর পথে নিয়ে চলো, দেবযানে নিয়ে চলো, গিয়ে সেই দেবলোক থেকে আমি আস্তে আস্তে করে মুক্ত হয়ে যাব। আজ যারা একেবারে মুক্ত হতে চান, যখন আগে আগে জন্মে তাদের সব এগুলো হয়ে গিয়েছে, তখন তারা বলবেন হিরণ্ময়েন পাত্রেণ সত্যস্য অপিহিতম মুখম তত্ত্বম পূষণ পাবৃণু সত্যধর্মায় দৃষ্টয়ে। তুমি সরিয়ে দাও এই ঢাকনাটা, আমি সেই সত্যের মুখটা দেখব। মনে করো না আমি ভিখারির মতো তোমার কাছে প্রার্থনা করছি, ওই যে যিনি রয়েছেন, যে পুরুষ, আমি সে। এইটা আমাদের ঈশোপনিষদ থেকে এই শিক্ষাটা পেলাম। এর পরের মাসে আমরা কেন উপনিষদ শুরু করব। কেন উপনিষদের থেকে আমরা পড়ব। আসুন তিনবার শান্তি বলে শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।